এই দাঁড়াও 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 দাঁড়াও, যাও না, পাতাটা দিই, পাতাটা দিই।
কি দিবি? সে পাতা কি?
হ্যাঁ, রং করে নিয়ে গেলে হবে না।
কি পাতা?
সেই কি একটা পাতা ভুলে গেছি।
ও পাতাটা দিলে কি হয়? ও পাতাটা দিলে কি হয়? ও মা, মাসি কি আনতে যাচ্ছে গো মা? তোমার কি আনতে যাচ্ছে মাসি? কি পাতা আনতে যাচ্ছে নাকি? তুমি নাকি যাচ্ছ, কি সমস্যা হবে? ওই যে কি আনতে যাচ্ছে মা? মাসি কি আনতে যাচ্ছে? মাসি কি আনতে যাচ্ছে? তা ওটা কি আনতে যাচ্ছে? ওটা কি?
পাতা দিতে হবে মানে আমরা দিয়ে নিয়ে যাই।
কোথায় দিবি এখন? এর মধ্যে কিছু নেই?
একটা না, ধুয়ে দিলাম,
তোমাকে খেতে দিচ্ছে, হা করে শুয়ে করছে।
হয়ে গেছে।
তো সারাদিনের মধ্যে আমি প্রায় দুপুরে এক ঘন্টা সময় পাই, তো সেই সময়টুকু বেছে নিয়ে অথইয়ের কাছে আসি।
চলো মা, এই রম্পা চলে আসো, পাপার সাথে যাচ্ছি, পাতারানি।
এবং খাওয়া দাওয়ার পর যখন আমি ওকে আজ বললাম যে মা আমি চলে যাচ্ছি, তো ও কীরকম একটা কান্নার ভাব, এবং তার সাথে সাথে আমি যখনই বললাম মা কি তুমি আমার সাথে যাবে, তো সঙ্গে সঙ্গে মুখটা একটা হাসির ভাব চলে এলো আর কি।
তোমার তুমি পাপার কাছে যাচ্ছ? মা কখন আসবে? গিয়ে কান্না করবে না তো? পাপার কাছে যাচ্ছ?
তো তখনই আমি ভাবলাম যে ও বোধহয় এখন সব কিছু বুঝতে পারছে যে পাপা এখন ক্লাসে যাচ্ছে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা কোথায় যাচ্ছি?
তো ওর সাথে তখন আমি দুপুরে নিয়ে এলাম আমার কাছে, এবং ওই রাস্তায় আস্তে আস্তে যে নতুন দৃশ্যগুলো সব দেখছে না, তো কেমনভাবে অদ্ভুতভাবে তাকিয়ে আছে।
পাপার কাছে বের করতে যাচ্ছ? মা বের করতে যাচ্ছ তুমি? কোথায় বের করতে যাচ্ছ মা?
যদিও পরে ওর মা চলে আসবে আমার সাথে, তো আমার এখানে আর কি।
কি বের করতে কাঁদছ? এই দেখো, এই যে তোমার দেখাচ্ছে, এই যে এটা কে?
তো দেখতে থাকুন তো কেমন রিয়াকশান দিচ্ছে আর কি, কেমন রিয়াকশান করে।
এটা কে? ক্যামেরা, এটা কে মা? এটা কে বলো, এটা কে? ওই যে ক্যামেরায় কে? এটা কে? বের করতে যাচ্ছে আমার মা, বের করতে যাচ্ছে, বের করতে যাচ্ছে। কোথায় যাচ্ছ? কে কাশছে মা? কে কাশছে? হুম, বের করতে যাচ্ছে, বের করতে। মা নড়লে চলবে না কিন্তু, আমি এক হাতে ধরে আছি, পড়ে যাবে মা, পড়ে যাবে, নড়লেই পড়ে যাবে। শোনা মা, নড়লেই তো পড়ে যাবে, আমি এক হাতে ধরে আছি। এই দেখো, এই তো, এই তো, এই তো, তাই না মা? এই দেখো, কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি আমরা? বের করতে যাচ্ছি তো শোনা মা।
বের করতে যাচ্ছি। আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে, নাই ভাড়া দিয়ে। মা কই, কি দেখছো? হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? মা আর আমি কোথায় যাচ্ছে মা? হ্যাঁ, এই যে লোক আসছে মা, এদিকে এদিকে মা, এদিকে মা, এই তো এই তো এই তো, এইদিকে তাকাও, এই তো গাড়ি যাচ্ছিল না মা? গাড়ি যাচ্ছিল, যাচ্ছিল মা। জল খাবে, জল খাবে, টিং টিং টিং। হ্যাঁ মা, চলো চলো চলো, বেরু করে নি, চলো চলো চলো। এইদিকে আমার কুকুর, এই দেখো, এই দেখো মা, এদিকে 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 মা, এই যে এই যে এই দাঁড়িয়ে আছে, ডাকছে তোমার, টিং টিং টিং, ওই দেখছো? এই তো এই তো, এটাই এটাই দাঁড়িয়ে আছে, এই যে এই যে, হ্যাঁ মা, এই তো পারে, এই যে এই যে ডাকছে, পুর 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 পুর, এই যে এই কুকুরটা ডাকছে, দেখছো? এই যে, হ্যাঁ চলো চলো চলো। দূরবেলা খেয়েছে, খেয়েছি, এবার ও আসবে আর কি। হ্যাঁ হ্যাঁ, সাত মাস হবে এবারে। হে মিস্টার, কি করো মা? এই তো, কি হচ্ছে এটা মা? আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? বেরু করতে যাচ্ছি, বেরু করতে। হ্যাঁ, কি দেখছো? এই যে কত কি, তাই না মা? কত কি দেখছো? এই তো পাপার কাছে চলে এসেছি। হ্যাঁ, পাপার কাছে চলে এসেছি। চলো মা এবার তো আসবে, পাপার কাছে চলে এসেছি। এই তো পাপার কাছে চলে এসেছি। টুম তাম থাম টুম তাম টুম তাম টুম তাম টুম টুম টি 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 টা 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 টি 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 টা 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 টি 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 two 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 two. চলে এসেছি বাবা, কি করেছে এই দেখো মা, পাপা সব জামাগুলো মেলে দিয়েছে, মেলে দিয়েছে এই বৃষ্টিতেও। মা পাপা দরজা খুলবে, ওয়েট করো, ঠিক আছে মা, ওয়েট করো, দরজা খুলবে। হাসিয়ার গানে ভরত মা, মা বৃষ্টি শুরু হয়েছে, তুমি আমি চলে এসেছি, আর জোরে জোরে বৃষ্টি পড়ছে, দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। এই যে গাড়ি আসছে, গাড়ি আসছে মা, এই যে গাড়ি যাচ্ছে, এই তো এই তো এই তো এই গাড়ি যাচ্ছে, হ্যাঁ দেখেছো মা গাড়ি যাচ্ছে, এই তো, এই যে স্টেশন। আবার বৃষ্টি শুরু হয়েছে মা, সবাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি, এদিকে তো বৃষ্টি শুরু হয়েছে মা, তোমার মা চলে এসেছে, মা চলে এসেছে, এই তো মা চলে এসেছে। আর কি জোরে বৃষ্টি হচ্ছে মা। এই ঘরটা খোলা হয়নি এখনো, এই যে চাবি দেওয়া।